হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা জানেন আমাদের শর্ট টপসের ভিডিও যত উইন্টারে থাক না কেন, আমাদের আসলে এই সব থেকে ডিমান্ড করা এই কালেকশন কালেকশনের ভিডিওটা আমরা অলওয়েজ দেওয়ার ট্রাই করি, ইভেন আমরা দিয়ে আসতেছি। তো এটা আপনি পাবেন, উইন্টারও পাবেন এই আমাদের এই কালেকশনগুলো। তো শর্ট টপসের ভিডিওটা হয়তো বা উইন্টার একটু কম আসবে, বাট আসবে। তো এখন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারেন। যেটাই পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে নেবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র টু হান্ড্রেড টাকা। আপনারা যারাই নিচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা জেনে নেবেন, দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন আর পেমেন্ট করে দিবেন ডেলিভারি চার্জটা, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে আমরা যে ড্রেসগুলো রেখেছি তো বলে দিই, এখানে আপনি বেশ কিছু পাবেন ওভার সাইজে, লং পাবেন কিছুটা লং প্যাটার্নে ওভার সাইজ পাবেন, ইভেন আপনি ট্রান্সপারেন্ট পাবেন। তো যেটাই পছন্দ হচ্ছে আপনি দেখে মাত্র স্ক্রিনশটটা নিয়ে নেন, বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। ফ্রন্টে যেটা ছিল দেখুন ব্ল্যাক কালার মধ্যে যারা চাচ্ছিলেন হাতাটা অনেক চমৎকার, ইভেন আপনি ক্রপ প্যাটার্নে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা হয়ে যাবে আঠারো আর এটা বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে হয়ে যাবে। যারা ফ্যাশনেবল কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারেন। মাত্র দুশো টাকার মধ্যে এই কালেকশনগুলো আপনি দেখে নিতে পারেন। যেটাই পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নিন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অনেক আপনারা ভাবছেন আমাদের সাথে বিজনেস করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের এখানে বিজনেস করতে হলে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনি চাইলে আমাদের এখানে সামার কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন, ইভেন আপনি এখন উইন্টার কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে নেবেন। আমাদের যোগাযোগ করার মাধ্যমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দলগেশ ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা আমাদের শপ। শপে যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন দূর দূরান্ত থেকে। এটা দেখুন, এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ ছিল, এই হোয়াইট বলুন এই দুইটা কালার মধ্যে ছিল, একেবারেই ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। রেড কালার মধ্যে যারা চাচ্ছেন এটাও একেবারে ফ্রি সাইজ। দেখুন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন। এটা দেখুন কালারফুল যারা টপ চাচ্ছিলেন তারাও কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। যারা কটনের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, দেখুন অনেক চমৎকার, ট্রাস্ট মি অনেক চমৎকার, হাফ হাতার মধ্যে ছিল, তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। লং প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, দেখুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এটা। আর ব্যাক সাইডটা দেখা, এটা একবারে ফ্রি সাইজ ছিল, এটা ওভার সাইজ বলতে পারেন। দেখুন আপনি এখানে ফিতা পেয়ে যাবেন, আর ব্যাক সাইডের প্যাটার্নটা দেখুন খুবই চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ, শুধুমাত্র স্ক্রিনশট নেন। সিল্ক ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন বো করা তারা কিন্তু এটা নিতে পারেন, বডি সাইজ ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে, ফুল হাতার মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ব্ল্যাক লাভার যারা, তাদেরকে বলে রাখি এই কালেকশনের ভিডিও আমরা নিয়ে আসলেও বাট এই প্যাটার্নের টপস আমরা খুব কম আপনাদের কাছে শো করতে পারি। তো এটা দেখুন যারাই আসলে আসলে চাচ্ছিলেন এই জাপানিজ চমৎকার একটি টপস নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন ফুল হাতার মধ্যে, দেখুন প্যাটার্নটা দেখুন, বডি সাইজ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি এইট, সেম প্রাইস। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন দুইটা পকেটও আছে, খুবই চমৎকার ভাবে দেখুন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, সরি দুইশো টাকা। দুইশো পঞ্চাশ আমাদের রেগুলার প্রাইস থাকে সব সময়, এর জন্য আমাদের মুখে চলে আসে। তো আপনাদেরকে বলে রাখি এখন যেহেতু অফার চলতেছে, আপনারা জানেন বেশ কিছুদিন যাবতীয় আমাদের টপসের অফার চলতেছে, আমাদের একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে টপস থাকে। তো যারা নিতে যাচ্ছেন এখন এই টু হান্ড্রেডের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু আপনি মিস করবেন না। ট্রান্সপারেন্টের মধ্যে হাতাটা হয়ে যাবে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে ফুল বডি ফ্যাব্রিকটা হয়ে যাবে, তো এটা নিয়ে নিতে পারেন, অনেক চমৎকার। দেখুন মিডি প্রায় মিডি হয়ে যাবে এটা, মিডিয়াম লেন্থ যেটা থার্টি ফাইভ আছে। দেন এটা দেখতে পারেন, দেখুন শার্ট যারা চাচ্ছিলেন long pattern thirty two length হয়ে যাবে, জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ, বডিটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা দেখুন যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন ফ্যাব্রিকটা হয়ে যাবে বিসকস ফ্যাব্রিকের মধ্যে, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ।
ক্রপ প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন একটু শার্ট, তারা কিন্তু এটা নিতে পারেন। অনেক প্রিটি, কালার থেকে শুরু করে সবকিছু প্রতিটা ওয়ার্কই অনেক চমৎকারভাবে করা আছে। হাতাটা দেখুন, প্যাটার্নটা দেখুন, মাত্র দুইশো টাকার মধ্যে এগুলো পাচ্ছেন। শুধুমাত্র স্ক্রিনশট নেন, এখন অফার চলতেছে, নেক্সট ভিডিওতে হয়তো বা অফার নাও থাকতে পারে, বাট এখন যেহেতু সময়, অনেক চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একসাথে অনেকগুলো নিয়ে নেবেন আপনারা আপনারা। আর অবশ্যই আমাদের এই সামার কালেকশন হোল্ড করবেন, আপনাদেরকে বলে রাখি অফারের ড্রেস মানেই হচ্ছে হোল্ড না করা। তো আর যারাই আমাদের এই ভিডিও ড্রেসগুলো নিচ্ছেন বা নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলে রাখি আমাদের এক পিসের ড্রেসগুলো আপনার জন্য যেটা বরাদ্দ করি, আপনার জন্য যেটা আমরা কনফার্ম করি, সবাইকে আমাদের শোল্ডার বলে দিতে হয়। তো এই ড্রেসগুলো নেওয়ার পরে যদি রিটার্ন চলে আসে বা আপনি কল রিসিভ না করেন বা আপনার লোকেশনে না থাকেন, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক কষ্টদায়ক লাগে বিষয়টা। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যারাই লোকেশনে আছেন ঠিকঠাক লোকেশন দিবেন। আপনার মনে হলে আপনি আমাদের কাছে পারচেস করবেন, না হলে আপনি আমাদের কাছে পারচেস করার কোনো প্রয়োজন নেই। বাট আপনি অযথা আমাদের কাছে পারচেস করে, I mean order confirm করে আপনার রিটার্ন চলে আসুক, কল রিসিভ না করেন, লোকেশনে না থাকেন, এটার জন্য আমাদের অনেক বেশি প্রবলেম ফিল করি। তো আপনারা অবশ্যই এর থেকে বিরত থাকবেন। যারাই মনে করছেন যে প্রয়োজন শপে এসে নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে পারেন, শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশন, চতুর্থ তলায় তেরো নম্বর শপ। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলেই দেখতে পারেন। অনেক অনেক কোয়ান্টিটির ড্রেসগুলো প্রাইস রেঞ্জ বলেন, আপনার সবকিছু ভেরিয়েশন করা আছে। সোয়েটার থেকে শুরু করে আপনি আমাদের উইন্টার কালেকশন পেয়ে যাবেন, long coat, overcoat, gabardine overcoat, fashion coat, আপনার স্কার্ট সহ পাবেন, স্কার্ট পাবেন, প্যান্ট পাবেন, সামার কালেকশন সব পাবেন। তো আপনার প্রয়োজনে আমাদের শপে আসতে পারেন, আপনাদের আদার্স শপিং মলে আসাই হয়। তো এর থেকে আমাদের এখানে আসতে দুই দুই থেকে চার মিনিট লাগে। যেমন আপনাদের ইস্টার্ন মল্লিকা বলেন, নূরজাহান বলেন, গাউসিয়া বলেন, আসাই হয়। তো সেখান থেকে আমাদের শপে আসতে সর্বোচ্চ দুই মিনিট লাগে। ফোন কল করলে আপনার প্রয়োজনে একবার সহজে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব, যাতে আপনার আসতে প্রবলেম না হয়। তো আপনার অবশ্যই আমাদের শপে আসবেন। যদি একান্তই শপে আসা পসিবল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। হোলসেল শপ যেহেতু প্রায়োরিটি আমরা অবশ্যই হোলসেলারদের দিয়ে থাকি। অনেক আপনারা ভাবছেন বিজনেস করবেন, তারা কিন্তু ভাবলেই হবে না, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা দেখুন, ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছিলেন, ফুল বডিটা ট্রান্সপারেন্ট হবে কোটি প্যাটার্নে। এটা লুকটা দেখুন, এত চমৎকার লুক, এটা ফ্যাশনেবল, যারাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে পাচ্ছেন, মিস করবেন না। এগুলো আমরা সবসময় দিতে পারি না আপনাদেরকে, অনেক ড্রেসের ভিডিও নিয়ে আসি, বাট সবসময় সব ড্রেস আপনাদের চোখে নাও লাগতে পারে। এখন যদি কোনো কিছু আপনাদের পছন্দ হয়, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অনেক আপনারা ভিডিও দেখে বাট আমাদের কাছে রিপ্লাই দিতে, I mean message করতে দেরি করে, সেক্ষেত্রে আমরা দিতে পারি না, তারপর আমাদেরকে অনেক ধরনের ব্লেম দিয়ে থাকে। তো আমাদের এখানে আমরা সর্বোচ্চ ট্রাই করি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। অনেক সময় রাশ থাকে, যার জন্য আমরা দিতে পারি না। তো আপনার প্রয়োজন আমাদেরকে ডিরেক্টলি কলও করতে পারেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার আছে, ডিরেক্টলি কল করে দিবেন। প্রয়োজনে আপনারা আমাদের যে বাংলা নাম্বার আছে সেটাও ডিরেক্টলি কল করতে পারেন, বাট এসএমএস করার জন্য অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে করে নেবেন। এটা দেখুন, যারা ট্রান্সফারের মধ্যে চাচ্ছেন তারাও এটা দেখতে পারেন, বাটন ওপেন করে পড়তে পারবেন, কিছুটা কার্ডিগান প্যাটার্নের মধ্যে সামার, এটা নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান যেটা ছিল এটাও দেখতে পারেন, একেবারে প্রিন্টেড যারা চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি ফ্যাশনেবল ভাবে পরার জন্য, তারা কিন্তু এটা মিস করবেন না, মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো কি ধরনের ভিডিও নিয়ে আসা দরকার এটা অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। নতুন যারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদেরকে আমরা প্রতিদিন আপনাদের আপডেট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসতে পারি। তো এই জন্য অবশ্যই করণীয় আমাদের চ্যানেলে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটাও বলে দেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।